বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে শুক্রবার, আর আমাদের যেহেতু বাজেটের কাজ চলতেছে, তো এখন শুক্রবার শনিবার নাই, সব বন্ধের দিনেও আমাদের এখন অফিস করতে হবে বাধ্যতামূলক। সেই হিসেবে অফিস করতে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 9:30। এখন তালতলা মার্কেট পার হচ্ছি, আবুল হোটেলের ওই রুটটা দিয়ে যাব। আজকে যেহেতু শুক্রবার, তেমন যানজট থাকার কথা না। তো পল্লিমা সংসদের সামনে থেকে হয়তো একটু যানজট পেতেও পারি, কারণ এই রোডটা একদমই ভাইটাল একটা রোড, যে কারণে এই রোডে সবসময় যানজট থাকে। আর সমস্ত রাস্তা যদি ওপেন থাকতো সেই ক্ষেত্রে হয়তো যানজটের পরিমাণটা একটু কম হতো। অন্যান্য যেই রাস্তা আছে সেগুলো সংস্কারের কাজ চলতেছে, তো আশেপাশের কিছু রোডে সংস্কার কাজ চললে একটা রাস্তা ওপেন থাকলে সেই রাস্তার উপরে একটু চাপ বেশি পড়ে, কারণ সবাই ওই রাস্তাটা দিয়ে যাতায়াত করার চেষ্টা করে। পল্লিমা সংসদ পার হয়ে আসলাম, আর এখন সোজা যাচ্ছি। একদম এই রোডের মাথায় হচ্ছে আবুল হোটেল অবস্থিত। তো আজকে যেহেতু শুক্রবার, পাঞ্জাবি পরে এসেছি, আর শীত তেমন একটা নাই বিধায় উপরে আর কোনো গরম কাপড় পরিনি। তো সেই ক্ষেত্রে একটু ঠান্ডা লাগতেছে, মানে পাঞ্জাবিটাও হয়ে গেছে একদম পাতলা। আবার ঘুম থেকে উঠে সকালবেলা একটু ঠান্ডা অনুভূত হয়।
তো যেইখানটাতে একটু জ্যাম পাওয়ার কথা ছিল সে অংশটাতে জ্যাম পাইনি। তো জ্যাম না পাওয়ার কারণে এখন আমি ফ্লাইওভারের অংশে আছি। আর আজকে মূলত ভাবতেছি হচ্ছে হাইকোর্টের ওই অংশটা দিয়ে যাব। এর কারণ হচ্ছে যে মেট্রো স্টেশনের নিচ দিয়ে আমি যাতায়াত করি সেই অংশটা যেহেতু শুক্রবার, হয়তোবা পুলিশ ব্যারিকেড দিয়ে ব্লক করেও রাখতে পারে। আর ব্লক করে রাখলে ওইখানটা দিয়ে আবার ঘুরতে হবে, তার চেয়ে বরং আগে ভাগেই আমি রুট চেঞ্জ করে নেই। কাকরাইলের এই অংশে একটু যানজট আছে দেখা যাচ্ছে। তো এখন আছি হচ্ছে কাকরাইল সিগন্যালের মোড়ে, একটু জ্যাম পেয়ে গেলাম, সিগন্যালে দাঁড়াতে হলো। তো সিগন্যাল ছেড়ে দিয়েছে। এখন আমি সেগুনবাগিচার রোডে ঢুকে গেলাম। তো এখান থেকে ডানে টার্ন করব, ডানে টার্ন করে হচ্ছে দুদকের ঠিক সামনে দিয়ে চলে যাব আশা করি। বামে টার্ন করলে হাতের ডান পাশে হচ্ছে দুদকের অফিস, এটাই হচ্ছে দুদকের অফিস।
আর এ হচ্ছে শিল্পকলা একাডেমি। রাস্তায় মোটামুটি কোনো জ্যাম পেলাম না। এখন কি সোজা যাব নাকি ডানে যাব? সোজাই যাই, দেখি কি অবস্থা। তো বারডেম টু হসপিটাল, সেগুনবাগিচায় যে নতুন বারডেমের ব্রাঞ্চ করা হয়েছে সেটা পার হলাম। আর একটু সামনে আগালেই হচ্ছে আমাদের মেট্রো স্টেশন, সচিবালয়ের মেট্রো স্টেশন। এখান থেকে একটু রং সাইডে যেতে হবে। তো সোজা হচ্ছে হাইকোর্ট, আমি যাব হচ্ছে বামে। অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইল মনে হইল রিক্সাওয়ালা, এতগুলো অটো রিক্সা। আর যেহেতু মেইন রোডে তুমি উল্টাপাল্টা চালাবা, অবশ্যই দুর্ঘটনার সম্মুখীন হবা, এটাই স্বাভাবিক। এরপরও এদের শিক্ষা হয় না। তো দেখলাম যে একজন রিক্সাওয়ালা হবে হয়তোবা, বসে বসে কান্না করতেছে, আর কয়েকজন মানুষ সামনে আছে তাদের। তো আমি প্রায় আমার অফিসের সামনে চলে আসলাম। তো একটু পরেই আমি অফিসে ঢুকবো, হাতে আইডি কার্ডটা রেখে নিলাম। তো এখন আইডি কার্ড শো করিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের সচিবালয়, বাংলাদেশের প্রাণ কেন্দ্র হিসেবে পরিচিত সচিবালয়। তা আজকে যেহেতু অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের লোকজন ব্যতীত আর কোনো অফিস খোলা নেই, আর সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যেমন আজকে যাদের সাথে মিটিং তারা ছাড়া। স্যার একটু কি পরিমাণ আহাম্মক, মানে সাইড দিবে না, দাঁড়ায় আছে তো দাঁড়াই আছে। যাই হোক, আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এখানেই শেষ।